আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা জানেন, কিছুদিন আগে আরসা বাহিনীর প্রধান বাংলাদেশের যিনি ছিলেন, তিনি নারায়ণগঞ্জ থেকে র্যাবের হাতে ধরা খেয়েছেন, আতাউল্লাহ জুনুনি। এই আতাউল্লাহ জুনুনি গতকালকে আপনারা জানেন যে কোর্টে হাজিরা দিয়েছিল এবং তখন সে বিজয় চিহ্ন দেখিয়েছে এবং সংবাদ মাধ্যম দেখে সে কয়েকটি কথা বা অভিব্যক্তি, তার মতামতটা সে ব্যক্ত করেছে। আর সেখানে সে এ ধরনের বক্তব্য দিয়েছে যে আমাদের বর্তমান সময়ের বাংলাদেশের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূসকে তিনি প্রশংসা করেছেন, তিনি ডক্টর মোহাম্মদ ইউনূসকে ধন্যবাদ দিয়েছেন এবং তিনি বলেছেন যে আরাকান আর্মিরা যেখানে আছে, অর্থাৎ রাখাইন, যেখান থেকে রোহিঙ্গারা বাংলাদেশে চলে এসেছে, সেটা রোহিঙ্গাদের ভূমি এবং রোহিঙ্গারাই সেটা ফেরত পাবে, এটা তিনি বলেছেন। পাশাপাশি আর একটা কথা হয়েছে সেখানে যে রোহিঙ্গা ক্যাম্প থেকে রোহিঙ্গাদের নেতা, তা আরসা বাহিনীর এক নেতা ভিডিও অডিও ক্লিপে বলেছে, যদি আতাউল্লাহ মানে জুনুনিকে ছেড়ে না দেওয়া হয়, মানে সরকারকে হুমকি দিয়েছে সে, যদি ছেড়ে না দেওয়া হয় তাহলে রোহিঙ্গা ক্যাম্পে অঘটন ঘটে যাবে, সেখানে হামলা চালানো হবে, সেখানে সহিংসতা চালানো হবে, এই ধরনের কথা বলেছে। এখন এই রোহিঙ্গাদের নিয়ে বর্তমান বাংলাদেশ সরকার খুব একটা বিপজ্জনক অবস্থায় রয়েছে। আপনারা জানেন, এই রোহিঙ্গারা বাংলাদেশের জন্য একটা বিপজ্জনক, কারণ এদিকে আরাকান আর্মিরা এদেরকে ফেরত নেবে না এবং আরাকান আর্মিরা ইতিমধ্যে আপনার অভিযোগ নিয়ে এসেছে যে বাংলাদেশের সেনাবাহিনীরা নাকি আপনার এই রোহিঙ্গাদের প্রশিক্ষণ দিচ্ছে, বা এটা অবশ্য ভিত্তিহীন যে আরাকান আর্মিরা রোহিঙ্গা মানে আর্মিরা রোহিঙ্গাদের প্রশিক্ষণ দেবে। আমি যেটা গণমাধ্যম থেকে জানতে পেরেছি, সেখানে জানতে পেরেছি যে রোহিঙ্গারা নাকি মায়ানমারে যে বা সেখান থেকে প্রশিক্ষণ নিয়ে আসতেছে এবং তাদের কাছে নাকি অস্ত্র শস্ত্রও আছে। এবং আরসা বাহিনীর প্রধানের কালকে যে অ্যাটিটিউড দেখলাম কোর্ট প্রাঙ্গণে, তাতে করে ওই ধরনের মনে হয়। এবং রোহিঙ্গাদের 17 বছর থেকে শুরু করে মধ্যবয়সী পর্যন্ত প্রত্যেক বছর নাকি অনেকগুলো করে সেখান থেকে যুদ্ধ প্রশিক্ষণ নিয়ে আসছে এবং তারা আরাকান আর্মির সাথে যুদ্ধ করে তাদের মাতৃভূমি ফেরত পায় সেই প্রশিক্ষণ নিয়েছে। সবচেয়ে বড় বিপজ্জনক যেটা, যে বাংলাদেশ সরকারকে রোহিঙ্গাদের ক্যাম্প থেকে হুমকি দেওয়া হচ্ছে, আয়াতুল্লাহ জুনানিকে ছেড়ে দেওয়ার জন্য এটা একটা মানে থ্রেট। যদিও সরকারের পক্ষ থেকে, গোয়েন্দা সংস্থা থেকে বিভিন্ন পদক্ষেপ বা বিভিন্ন ধরনের কর্মসূচি পালন করা হচ্ছে যাতে করে তারা সেই ধরনের অঘটন না ঘটাতে পারে। কিন্তু দেখছেন এখন বাংলাদেশ একটা থ্রেটের ভেতরে আছে, যে এদিকে আরাকান আর্মিরা থ্রেট দিচ্ছে যে এদেরকে প্রশিক্ষণ দিয়ে প্রস্তুত করা হচ্ছে, এজন্য তারাও হুমকি দিচ্ছে। এদিকে রোহিঙ্গারা বাংলাদেশে বসবাস করে বাংলাদেশের ভূমিতে থেকে এরাও সরকারকে হুমকি দিচ্ছে তাদের লিডারকে ছেড়ে দেওয়ার জন্য। এদিকে ভারত বিভিন্ন সীমান্তে বিভিন্ন সময় আগ্নেয় অস্ত্র বা যুদ্ধ অস্ত্র এগুলো ট্রায়াল দিচ্ছে বা এগুলো নিয়ে আসতেছে। সব কিছু মিলায়ে তারপরে বাংলাদেশের অভ্যন্তরেও যে একের পর এক অঘটন ঘটে যাচ্ছে, এগুলো সব মিলায়ে বাংলাদেশ যেন একটা হুমকি বা বিপদের মধ্যে আছে। আল্লাহ তাআলা আমাদেরকে এই বিপদ থেকে মুক্তি দান করুক, সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।